The first thing that I found when I began to look into Islam was that Muslims believe in Jesus, peace be upon him. The second thing I found out about Islam was that Muslims believe in one God. And they did not compromise on that. They believed in Tawheed and they would not budge. And I began to read through one which was about the miracles of the Quran. This was showing, Allah is saying, this book that I have could be from nobody but Allah. And as soon as I had finished reading it, Alhamdulillah, I said, Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Brothers and sisters, at this time I would like you to join me in welcoming to the stage Brother Musa Cerantonio.
জন্মগ্রহণ করেন অস্ট্রেলিয়ার মেলবোর্ন। তার পরিবারে 6 জন সদস্য, আর তিনি ইসলাম গ্রহণ করেন 17 বছর বয়সে। তিনি দুই কন্যার এক গর্বিত পিতা, আয়েশা আর সোফিয়া। তিনি একজন মুসলিম গত 5 বছর থেকে, আর বর্তমানে অধ্যয়ন করছেন হিস্ট্রি অ্যান্ড কমিউনিকেশন, এই আকাঙ্ক্ষায় যে তিনি একজন ইনস্ট্রাক্টর হবেন। বর্তমানে তিনি হলেন president of the Islamic Society of Victoria University in Melbourne, Australia. Brothers and sisters, আমি আমন্ত্রণ করছি ভাই Musa Cerantonio to take the podium, আমাদের সামনে বক্তব্য রাখতে, যার বিষয়বস্তু অন্ধকার হতে আলোয়।
Brother Musa, the podium is yours.
In Alhamdulillah wa salatu wa salamu ala Rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Jazakallahu khaira, Brother Isa, for the introduction.
Basically to begin, যেমন ভাই ঈসা উল্লেখ করলেন, 5 বছর আগে আমি ইসলাম গ্রহণ করেছিলাম। আর আমি নিশ্চিত আপনারা সবাই ভাবছেন কোন সে জিনিস যা আমাকে ইসলামে আকৃষ্ট করেছিল। এটা কি ইসলাম নিয়ে আমার নিজস্ব অধ্যয়ন ছিল, বা কোনো মুসলমান আমাকে ইসলামের দাওয়াত দিয়েছিল? আসলে ঠিক কী কারণে আমি ইসলাম গ্রহণ করেছিলাম তাই ইনশাল্লাহ আমি বলতে চেষ্টা করব, আর সব বিষয়গুলো আমি কভার করার চেষ্টা করব। ইসলামের কোন দিকটা আমাকে অ্যাপিল করেছিল, মুসলমানদের কোন দিকটা আমাকে ইসলামের দিকে আকৃষ্ট করেছিল, কি সেই উল্লেখযোগ্য কারণগুলো ছিল। তাই ইনশাল্লাহ আপনারা শুধু আমার কাহিনী শুনুন, বরং আপনারা এর থেকে শিক্ষাও নিতে পারবেন।
Insha'Allah.
তো শুরু করি। আমি জন্মেছি অস্ট্রেলিয়ার মেলবোর্নে। আমার পিতা একজন Italian,
And a mother of Italian heritage. And for those who know anything about those two countries, Italy and Ireland, they are the two most staunch nations
এই দুই দেশে রোমান ক্যাথলিসিজমের প্রভাব। তাই যখন আমি বড় হচ্ছিলাম সবসময় মনে করতাম, যেহেতু খ্রিস্টান ধর্ম সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় ধর্ম, ইসলামের থেকে অল্প একটু বড়, আর রোমান ক্যাথলিসিজম সমস্ত শাখার মধ্যে সবচেয়ে বড় খ্রিস্টান ধর্মের মধ্যে। ঠিক যেমন ইসলামেও শাখা রয়েছে, যেমন আহলে সুন্নাহ ওয়াল জামাত, রোমান ক্যাথলিসিজম সেই শাখাগুলোর মধ্যে একটা খ্রিস্টান ধর্মের মধ্যে। তাই আমি ভাবতাম যেহেতু আমি সবচেয়ে বড় শাখার মধ্যে আছি, বিশ্বের সবচেয়ে বড় ধর্মের মধ্যে, তাই নিশ্চয়ই আমরা সত্যের ওপরে আছি। দেখতাম সেই সংখ্যাটা, পৃথিবীর সমস্ত ধর্মের থেকে বেশি মানুষ এই ধর্মে, সেটা নিশ্চয়ই সত্যের একটা বড় প্রমাণ। আমি সব সময় বড় হয়েছি কোনো রূপেই কোনো প্রকার সন্দেহ ছাড়া যে আমি, আমার পরিবার, আমার চার্চ, আমার বিশ্বাস সব সঠিক। যেমন আমরা দেখি এখন মুসলমানদের শাখা, কিন্তু আলহামদুলিল্লাহ সংখ্যার দিকে তাকিয়ে আর সমস্ত ধর্মের মধ্যে পৃথিবীতে সবচেয়ে বড় হলো আসলে আহলে সুন্নাহ ওয়াল জামাত অব the সুন্নি, মাশাআল্লাহ, আমরা তার অংশ আলহামদুলিল্লাহ। তাই এমনকি যদি আমরা সংখ্যার দিকেও তাকাই, আমরা হলাম সত্যের উপরে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার পরিবার যদিও মনে করতাম আমরা সত্যের উপরে আছি, আমরা খুব বেশি ধার্মিক ছিলাম না। যদিও আমরা ক্যাথলিক বা খ্রিস্টান নামেতে আমরা খুব বেশি ধর্ম পালন করতাম না, আমরা চার্চে যেতাম না, ব্যতিক্রম ক্রিসমাস আর ইস্টার বা যখন কেউ মারা যেত বা যখন কেউ বিয়ে করতো। তাই কোনো অর্থেই ধর্ম আমাদের পরিবারের অংশ ছিল না। তাই যখন আমি প্রাইমারি স্কুল পার হলাম আর সেকেন্ডারি স্কুলে ভর্তি হলাম, তখনকার বছরগুলো বুঝতে পারছেন, প্রাথমিক যৌবন, তখন ইচ্ছা করবে সবসময় অ্যাকশন, আপনার ভিতরে সব হরমোনের ক্ষরণ, তাই বেশিরভাগ সময়টাই বন্ধুদের সাথে কাটানো, নাইট ক্লাবে যাওয়া, এসব ছাড়াও ড্রিঙ্কিং অ্যালকোহল। আমার অনেক বন্ধু যত তারা বড় হলো তারা শুরু করলো ড্রাগ নেওয়া, আর আমি নিজে জানতাম, আর আমার অল্প কিছু বন্ধু, কারণ যেহেতু আমাদের সেই ধর্মীয় ব্যাকগ্রাউন্ড, আমরা সবসময় বুঝলে কোথাও একটা রেখা টেনে রাখতাম। তাই যখন আমরা অল্প কিছু খারাপ কাজ করতাম তখন আমরা বিরত থাকতাম অন্যান্য খারাপ কাজ করা থেকে। তাই আমরা সবসময় নিজেদেরকে আইডেন্টিফাই করতাম আমরা হলাম তারা যাদের একটা লিমিট রয়েছে। Now at that same time আমি সব বিষয় থেকে দূরে থাকতাম না, বিশেষ করে আপনি যখন এরকম পরিবেশে থাকেন, আমরা তখন ভাবছি একটু একটু ড্রিঙ্ক করবো, অল্প স্বল্প কাজই আপনাকে নিয়ে যাবে সফট ড্রাগের দিকে, আর তারপর হার্ডার ড্রাগ। আর আমি দেখেছি আমার অনেক বন্ধুকে, এমনকি মুসলমান বন্ধুদেরকেও নিতে ড্রাগস যেমন কোকেন।
Speed, heroin. And I'd look and I'd say,
এরা কি করে তা করতে পারে, কিভাবে তারা নিজেদের ক্ষতি করতে পারে? আমি নিজেকেই বলতাম আমার ধর্ম আমাকে এই কাজ করতে বলে না, এ থেকে দূরে থাকতে হবে। তাই আমি যখন এরকম অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, আমার তখনও সেই ধর্মীয় পরিচয় ছিল, আমি কোথাও না কোথাও রেখা টেনে রাখতাম। যখন আমি বন্ধু তৈরি করলাম, আমি কখনোই জিনা করিনি, কারণ আমি জানতাম আমি এই কাজ করতে পারি না, কারণ এটা এমন কিছু যা আল্লাহ আমার জন্য চাননি। আমি সবসময় নিজেকে অল্প স্বল্প রুখে রাখতে পেরেছিলাম, আর আমার সবসময় কিছু ঘনিষ্ঠ বন্ধু ছিল যাদের অনুভূতি একই রকম ছিল। Now at that same time যখন বুঝলেন আমার অন্তরে সেই বিশ্বাস ছিল, সেকেন্ডারি স্কুলে যাওয়া, বিশেষ করে আমার সেকেন্ডারি স্কুল ছিল একটা, বুঝলেন, এটা একটা পলিটিক্যাল স্কুল ছিল, আর এটা চালাতেন সেই সব মানুষেরা যারা অনুসরণ করতেন একটা মেথোডোলজি, একটা বিলিফ কোড, সোশ্যালিজম বা কমিউনিজম।
এটা ছিল খুবই লিবারেল স্কুল। একটা বিষয় যা আমাদের মধ্যে তারা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতো তা হলো পলিটিক্স অনুসরণ করার ইচ্ছা। আর আমি ভাবলাম ঠিক আছে, যদি আমাকে পলিটিক্সের সব কিছুই পছন্দ করতে হয় তো এর প্রতি আমাকে ন্যায় করতে হবে। তো এ বিষয়ে পড়াশোনা, তারপর তারা আমাদেরকে বলল, বুঝলেন, তোমাদের উচিত মেনে নেওয়া সমাজতন্ত্রবাদ, যার বিপরীত হলো রক্ষণশীল রাজনীতি, যার চূড়ান্ত রূপ হলো ন্যাৎসিবাদ, ন্যাৎসিজম। আর তাই যখন টিচার আমাদের ক্লাসে আসতেন আর আমাদেরকে দিতেন সেই শিক্ষক বা শিক্ষিকার এ বিষয়ে লেকচার, আর তখন আমি বলতাম আমি বিশ্বাস করি হিটলারকে, সে যা বলেছে জাস্ট তাকে রাগিয়ে দিতে, আর তিনি সত্যিই ক্রেজি হয়ে যেতেন। আমি বুঝতে পারতাম এটা এমন কিছু যা মানুষের অন্তরের খুবই নিকটে। তাই যখনই সব সোশ্যালিস্ট পার্টি আমাদের স্কুলে আসতো, আমি সবসময় তাদের সাথে বিতর্ক করতাম। এমনকি যখন আমি তাদের সাথে মাঝে মাঝে বসতাম আর আমি দেখতে পেতাম তাদের কথার মধ্যে কিছুটা সত্য আছে, আর যখন তাদের থেকে অনেক দূরে অন্য মানুষের কাছে বসতাম তখন বলতাম তাদের কথার মধ্যে কিছু সত্যতা আছে। আর যখনই আমি তাদের সাথে চূড়ান্ত রূপে বিতর্ক করতাম, আমরা সবসময় বিতর্কে সেই বিষয়ে পৌঁছে যেতাম, আর তা হলো ধর্ম। আমি এই সমাজবাদী মানুষের সাথে কথা বলেছি, আর তারা বলতো সবচেয়ে সবচেয়ে খারাপ জিনিস, এতটা খারাপ যা আমি বলতে পারবো না, ধর্মের প্রতি তাদের ঘৃণা প্রকাশ পেত। তারা কথা বলতো মরিয়মের সম্বন্ধে, about Mary the mother of Jesus আলাইহিস সালাম, সবচেয়ে নোংরা ভাষা, কারণ সাধারণত তারা ছিল এথেইস্ট। আর আমি ভাবতাম কি করে একজন ব্যক্তি গালি দেয় ধর্মকে আর আমাকেও দেয় গালি, কি সেই কারণ যে জন্য তারা এতটা ঘৃণা করতো? এ বিষয়ে কথা বলতো। আর তারা বলতো আমরা বিশ্বাস করি যে ধর্ম হলো মানুষের জন্য আফিম। এ কথাই কার্ল মার্কস বলেছেন তাঁর বই কমিউনিস্ট ম্যানিফেস্টোতে। এটা এমন কিছু যা মানুষকে নেশাগ্রস্ত করে দেয়, এটা একটা মিথ্যা বিশ্বাস যা মানুষকে কিছুটা সিকিউরিটি দেয়। আর একই রকম কথা বলেছেন পশ্চিমী দুনিয়ার একজন বিখ্যাত ফিলোজফার, তার ছিল সেই একই রকম আইডিওলজি, তার নাম ছিল ফ্রেডারিক নিচা। আর Friedrich Nietzsche what he had said, তিনি বলেছিলেন আমরা মানুষ হিসাবে আমরা গডকে সৃষ্টি করেছি, আমরাই গডকে জীবনদান করেছি, আর এখন গড is dead. এগুলো তাঁরই কথা। তিনি বলেন গড হলেন মৃত। আমি ভাবতাম তিনি কি করে কথা বলতে পারেন? তিনি আসলে যেটা বলতে চাইছেন, আমরা মানুষ হিসাবে হলাম খুবই দুর্বল, আর একটা নির্দিষ্ট সময়ে আমরা সৃষ্টি করলাম একজন গড নিজেদের জীবনে কিছুটা অর্থ প্রদান করার ইচ্ছায়। আর এখন সেই তথাকথিত এনলাইটেনমেন্টের পরে এটা কোনোভাবেই জ্ঞানের আলোক ছিল না, বরং আমাদেরকে পাঠিয়েছিল অন্ধকারে, আমাদেরকে সত্য থেকে দূরে নিয়ে যাওয়া। অ্যাট this time আমরা গড থেকে মুক্তি পেলাম, তাকে আর আমাদের প্রয়োজন ছিল না, তাই মেরে ফেললাম। আর আমি সবসময় তাদেরকে বলতাম, আপনারা যেতে পারেন ফেডারিক নিচের নিজস্ব দেশে, আর আপনারা দেখতে পাবেন তার কবর লেখা আছে ফেডারিক নিচা। আর আমি আপনাদেরকে বলছি ফেডারিক নিচা is dead, R god তিনি হলেন চিরঞ্জীব। আলহামদুলিল্লাহ। যে লোকেরা এরকম দাবি করে, যারা বলেছিল গড হলেন মৃত, এখন তারা মৃত।
So you can understand, I was very enraged by what these people would be saying, bringing these ideologies.
আর যখন আমি তাদেরকে চূড়ান্ত যুক্তি দেখাতাম, তাদের কিছুই বলার থাকতো না। তারা বলতো, বুঝলেন, এটা একটা ভ্রান্তি ঈশ্বরে বিশ্বাস করা। তারা সমস্ত বিশ্বাসেরই বিরোধিতা করত। আর যখন তাদের কাছ থেকে প্রমাণ চাইতাম, প্রত্যেকবার দেখতাম সেগুলো ভুল। তখন আমার একটা অ্যামেজিং অনুভূতি হতো আমার নিজের বিশ্বাসের জন্য। বাট আলটিমেটলি আমি অন্তরে জানতাম সত্যিই আমি আমার ধর্ম নিয়ে খুব বেশি কিছু জানি না, আমি এর পক্ষে লড়াই করতে ইচ্ছুক। আর অনেক সময় আমাদেরকে শারীরিকভাবে লড়াই করতে হয়েছিল আমাদের বিশ্বাসের জন্য। হোস্টেলে একটা সময় ছিল যেখানে লোকেরা আমাদেরকে অদ্ভুতভাবে রাগিয়ে দিত, শেষ পর্যন্ত মারামারি শুরু হয়ে যেত, মাঝে মাঝে এরকম সিরিয়াস হয়ে যেত।
তাই আমি ভাবলাম সবচেয়ে কম যা আমি করতে পারি তা হলো আমার ধর্ম নিয়ে পড়াশোনা, যেটার জন্য আমি এত লড়াই করতে চাই। তাই সর্বপ্রথম আমি যা করলাম, যখন আমি বাড়ি পৌঁছালাম আমি হাতে বাইবেল নিয়ে নিলাম আর আমি খুললাম প্রথম পাতা। আর আপনাদেরকে বুঝতে হবে, ক্যাথলিক প্রাইমারি স্কুলে যাওয়ার কারণে আমাদেরকে বাইবেলের নির্দিষ্ট কিছু ভার্সেস দেখাতো, কারণ বাইবেল খুব ছোট বই নয়। তাই তারা বলতো শুধু এই পাতাটা পড়ো আর ওই পাতাটা। কিন্তু যখন আমি নিজে পড়ার কথা ভাবলাম, এটা ছিল এক বিরাট ধাক্কা। যে ব্যক্তি গোটা বাইবেল পড়বে, ডক্টর জাকির নায়েক এ বিষয়ে অনেক কথাই বলেছেন, যেমন বলেছেন আহমদ দিদাত রহমাউল্লাহ, বাইবেলের কাহিনীগুলোর মধ্যে কিছু একদম শুরু থেকেই সেগুলো খুবই অশ্লীল, সেগুলো প্রায় পর্নোগ্রাফি বলা যেতে পারে। তাই যখন একটা ছোট্ট বাচ্চা এগুলোকে পড়বে, আমি ভাবলাম দাঁড়ান, এগুলো গডের বাণী, it's amazing. যেমন লুত আলাইহিসসালামের কাহিনী, আর লুত আলাইহিসসালাম ওয়াল্লাহি বাইবেলে যা বলা হচ্ছে তিনি এরূপ অপরাধ হতে নিষ্পাপ। এখানে উল্লেখ করা হয়েছে যে তার কন্যারা সেখান থেকে দূরে চলে সমাজ থেকে দূরে পাহাড়ে বাস করতে লাগলেন। আর বলা হচ্ছে যে যেহেতু তাদের খুব কামনা ছিল, তারা তাদের বাবাকে মাতাল করে দিল আর তারা তার সাথে জিনা করলো।
A'udhu billah.
যখন আমি ভার্সগুলো পড়লাম, এগুলো এমন কিছু যা আমি কখনোই শুনিনি। এটা ধর্মের একটা যার অস্তিত্ব আছে আমি কখনো ভাবিনি। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা হলো যে যখন আমি পড়ছিলাম বাইবেলের একটা পার্ট যার নাম হলো বুক অফ ডিউটেরোনমি, আর এই বইটা হলো বেসিক্যালি একগুচ্ছ আইন যেগুলো দেওয়া হয়েছিল মুসা আলাইহিসসালামকে, টু মোজেস। এই আইনগুলোর কিছু হলো এই রকম, আমি বলবো যে গড মানুষকে বলছিলেন তোমাদের উচিত তোমাদের দাড়ি রাখা, তোমাদের দাড়ি কাটা উচিত নয়। ভাবলাম এটা তো খুব অদ্ভুত, কারণ যদি আপনি পোপকে দেখেন, যদি দেখেন লোকাল প্রিস্টকে, যদি আপনি বেসিক্যালি কোনো না কোনো ক্যাথলিককে দেখেন, এই দুনিয়ার বুকে তারা সবাই দাড়ি কাটে। দাড়ি রাখার বিষয়টা তাদের কাছে কোথায়? তারপর আবার বলা হচ্ছে যে আমাদের মাতাল হওয়া উচিত নয়, তোমাদের মদ্যপান করা উচিত নয়। ভাবলাম একটু দাঁড়ান, আমরা রবিবারে চার্চে যাই, প্রিস্ট বাস্তবে আমাদেরকে মদ দেন পান করতে, আর এটা আরও বলছে যে আমরা যেন শুয়োরের মাংস না খাই, you should not eat from the pig. আর আমি ভাবলাম আজব, this really amazing, কারণ আমি দেখেছি পৃথিবীর সমস্ত খ্রিস্টানরা কি করে, বসে আর শুয়োরের মাংস খায়, তারা এটা ভালোবাসে, স্পেশালি ইটালিয়ান, এটা একটা স্টেবল মিল। ভাবলাম এগুলো এলো কোথা থেকে, কি করে এটা হতে পারে? গড বলছেন একটা কথা আর আমরা করছি তার ঠিক ভিন্ন। আর আমার মনের গভীরে আমি সবসময় স্মরণ রাখতাম, বুঝলেন, কোনো ইহুদি শুয়োরের মাংস খায় না। আর আমার কিছু মুসলিম বন্ধুও ছিল, বেসিক্যালি তাদের ওপর ধর্মের কোনো প্রভাব ছিল না, কিন্তু তারা শুয়োর খেত না। সেটা এমন এক জিনিস যেটা সত্যিকারেই যা তাদেরকে ভিন্ন করে রেখেছিল। তারা শুয়োর খেত না, তাই ভাবলাম তারা এটা করছে না আর আমার বাইবেল বলছে এটা না করতে, তো আমি এটা করা বন্ধ করবো, that's it.
That's it. Alhamdulillah, God has told us this, so I will stop doing it.
তাই যে মুহূর্তে আমি এসব কিছু দেখতে শুরু করলাম, আমি আমার দাড়ি রাখার চেষ্টা করলাম। আমি খুব বেশি বড় করতে পারছিলাম না, একটু একটু অস্বস্তি লাগতো, বাট আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতে পাচ্ছি। যখন আমি এসব কিছু করতে শুরু করলাম, আর আমার পরিবারের সদস্যদের মধ্যে যারা দাবি করতো, বুঝলেন, যেদিকে ধার্মিক বলে, তারা আমাকে বলল, তুই কেন দাড়ি বড় করছিস, কেন তুই শুয়োরের মাংস খাস না, কেন মদ খাওয়া ছেড়ে দিলি? আর আমি বলতাম বাইবেল তো কথাই বলেছে। তারা বলতো আরে তা তো ওল্ড টেস্টামেন্ট, আমরা অনুসরণ করি নিউ টেস্টামেন্ট। আমি বলতাম এটা কি করে সম্ভব, গডের কিছু কথা তোমরা বাতিল করছো আর গ্রহণ করছো মাত্র অল্প কিছু, গড তাদেরকে কি বলবে? ইহুদিরা মেনে নিয়েছে হোমোসেক্সুয়ালিটি। তারা বলতো না তা নয়। আমি বলতাম তা তো ওল্ড টেস্টামেন্টে রয়েছে।
আজ তোমরা কি কথা বলবে তারা জানে না কি বলতে হবে। এই জন্যই তোমরা ভণ্ড। তোমরা সবাই সমস্ত ভণ্ডরা শুধু সেগুলো গ্রহণ করে যেগুলো তোমাদের জন্য সহজ। আর আলহামদুলিল্লাহ সেটা একটা জিনিস যেটা পরে আমাকে ইমপ্রেস করেছিল মুসলিমদের ব্যাপারে, তারা শুয়োর খায় না, এমনকি যদিও তারা মদ খায় ফর এক্সাম্পল, তারা এটা বলে না যেটা হালাল, তারা বলে এটা আল্লাহ বলেছেন হারাম, আর আমার আল্লাহ আমার জন্য সহজ করে দিন, আমার জন্য এই কাজ ত্যাগ করা। এই একটা বিষয় আলহামদুলিল্লাহ মুসলমানদের খুব ভালো জিনিস। আর তাই ঠিক সেই সময় 2000 সালে আমি ভ্যাটিকানে বেড়াতে গেলাম। আর ভ্যাটিকান ইটালির রোমের একটা স্থান, and this is the seat of Roman Catholicism. এখন যখন আমি সেখানে ঢুকলাম 2000 সালে, the year of the jubilee, তারা এই নামেই ডাকে,
And they've got a special door within St. Peter's Basilica in Rome. And this door is called La Porta Santa, or the Holy Door. And they say, when you walk through this door, khalas.
তোমাদের সমস্ত পাপ ক্ষমা করা হবে। আর আমি ভাবলাম জাস্ট এটার মধ্যে দিয়ে হেঁটে গেলেই আমাদের সমস্ত পাপ মাফ করা হবে, এ কথা তারা কোথা থেকে পেল? আমি তো খ্রিস্টান, I don't care pope কি বললো, I don't care তারা কি আমাকে বলছে, বাইবেলে কথা কোথায় আছে, পোপ এসব কথা কোথায় পেলেন? ইতিহাসে তারা অনবরত নিজেদের কথারই বিরোধিতা করে, এই বলছে এক কথা তারপর অন্য কথা। তারা কি করে দাবি করতে পারে তারা নির্ভুল? তারা তো মানুষ। আমরা শুধু সেটা মেনে নেবো যেটা গড বলেন, আর সেটাই আমাকে খ্রিস্টানদের মধ্যেই অপরিচিত করে দিয়েছিল। আর এরপর সবচেয়ে বড় সারপ্রাইজটা আসলে যখন আমি দরজা দিয়ে ঢুকলাম, সর্বপ্রথম যে জিনিসটা আমাকে অভ্যর্থনা করলো, একটা কোণে একটা লাশ পড়ে রয়েছে একটা মৃত পোপের। সম্ভবত সেটার মধ্যে তারা কেমিক্যাল মিশিয়েছে যাতে করে সেই বডিটা যুগ যুগ ধরে টিকে থাকতে পারে, আর সেই বডিটা সোনা দিয়ে মোড়া আছে। আর লোকেরা যেটা করছে, তারা আসছে আর প্রার্থনা করছে এই মৃত লাশটার কাছে। আউযুবিল্লাহ, তারা একটা মৃত লাশের কাছে প্রার্থনা করছে। আর আমি তাকিয়ে দেখলাম আর ভাবছিলাম এটা তো সেই রকম স্থান হওয়ার কথা, which is the home of my religion. আর আমার এত অস্বস্তি হচ্ছিল, এই লোকগুলো কি করছে, কি করে তারা একটা মৃত লাশের কাছে প্রার্থনা করতে পারে? আর তারপরে বলা হলো একটা স্ট্যাচু আছে, যখন আপনি এটাকে অতিক্রম করবেন লোকেরা এই স্ট্যাচুর পায়ে হাত ঘষছে, আর তারা বলছে যদি এই স্ট্যাচুর পায়ে হাত ঘষেন তবে একটা প্রার্থনা করতে পারেন। আমি ভাবলাম আজীব, এ তো মূর্তি পূজা, আর এটা আমার বিশ্বাসের মূল কেন্দ্র। আর যদি আপনি আরও একটু এগিয়ে যান তো আপনি বলবেন আউযুবিল্লাহ, এটা একটা স্থান যা ভ্যাটিকানের মধ্যে রয়েছে, যেটাকে বলে 16 চ্যাপেল।
I'm sure many of you would have seen pictures of it. They call it like the pinnacle of Renaissance art.
তার মধ্যে যেটা আছে, যদি আপনি ছাদের দিকে তাকান তো দেখতে পাবেন একটা বিশাল বড় পেন্টিং সৃষ্টির সমস্ত স্তরগুলোকে নিয়ে। আর এটার সেন্টার পিসটা হলো একটা ছবি গডের নিজেরই, আর আদম আলাইহিস সালাম। এখন আমি অধ্যয়ন করেছি, যত কমই হোক না কেন 10 কমান্ডমেন্টস আমি জানি। আর তার দ্বিতীয়টা হলো যে তোমাদের উচিত নয় ছবি তৈরি করা, তোমাদের প্রভুর প্রতিমূর্তি তৈরি করা। আর আর 16 চ্যাপেলের মধ্যে ভ্যাটিকান গডের একটা ছবি রয়েছে, আর সে একটা বৃদ্ধ মানুষ, লম্বা ধূসর দাড়ি, এর তোমরা উপাসনা করছো? তোমাদেরকে তো বলা হয়েছে গডের ইমেজ তৈরি না করতে, আর এখন তোমরা এসব কাজ করছো। আউযুবিল্লাহ। আমি বললাম এ তো মূর্তি পূজা। আর আমি আমার অন্তর অনুভব করলাম যে এটা সঠিক নয়।
যদিও আমি বড় হয়েছি একথা শুনে যা আমাদের বিশ্বাস করা উচিত, আমি তা বাতিল করলাম। আর প্রায় সেই একই সময়ে আমি নিজেকে ঘোষণা করলাম একজন নন ডিনোমিনেশনাল খ্রিস্টান হিসাবে। আমি হলাম এমন একজন যিনি গডে বিশ্বাস করেন। আর বুঝলেন, আমি কোনো নির্দিষ্ট চার্চ অনুসরণ করতাম না। তাই আমি নিজেকে সত্যিই সমস্ত খ্রিস্টান থেকে বিচ্ছিন্ন মনে করলাম। আর প্রায় ঠিক তখন থেকেই আমি শুরু করলাম অন্য ধর্মের পড়াশোনা। এমন নয় যে খুব বেশি আগ্রহ ছিল যে আমি কোনো সঠিক কিছু খুঁজে বার করার চেষ্টা করছি, আমি জাস্ট পড়তে আগ্রহী ছিলাম। তাই আমি পড়েছিলাম হিন্দুইজম, বুদ্ধিজম, এই ধর্ম, ওই ধর্ম, জরাথ্রুস্টইজম, কিন্তু আমি কখনোই ইসলামের খোঁজ করিনি। আর তখনই কোনো এক সময় আমার একটা মুসলিম বন্ধুর সাথে দেখা হলো, আর সুবহান আল্লাহ, দেখুন সে ইসলামকে কত ভালোবাসে। সে বলল, nice to meet you, my name is so and so, would you like to become Muslim? মাশাআল্লাহ, এরকম কথাবার্তা শুরু কজন দেখেছেন? কিন্তু তখন আমার হাতে খুব বেশি সময় ছিল না, তাই অ্যাকচুয়ালি আমি বলতে পারিনি ইয়েস I love to. কিন্তু আলহামদুলিল্লাহ এটা দাওয়ার দরজা খুলে দিল। এই যুবক ছিল একজন মুসলিম, ইসলাম নিয়ে কিছু জানতে চাইলে তাকে প্রশ্ন করতে পারবো। সে বললো হ্যাঁ, আর সে সব সময় আমাকে ইসলাম নিয়ে কথা বলতো। আর একবার সে আমাকে দিল একটা বই, এটা ছিল একটা বড় বই, জানতাম না এটা কিসের আইন, কিন্তু শুধু জানতাম এটা কোরআন। আর সেটাকে আমি আমার কামরায় রেখে দিতাম, যদিও আমি তা কখনোই পড়িনি। আর একদিন আমার ভাই এটাকে খুঁজে বের করলো, এটা কি? এটা নিশ্চয়ই কোরআন। সে এটাকে নিয়ে বাইরে গেল আর সাথে সাথেই সে এটাকে পুড়িয়ে দিল। আউযুবিল্লাহ। এই হলো সেই ঘৃণা যা ইসলামের জন্য মানুষের রয়েছে। তাই যদিও আমি এর বিষয়ে কিছুই জানতাম না, কিন্তু বুঝে গেলাম এই ধর্মে যোগ দেওয়া যাবে না। কারণ দেখুন লোকেরা কত এই ধর্মকে ঘৃণা করে। কে চাইবে এরকম একটা বিষয়ে যোগ দিতে যেখানে আপনার পরিবার আপনার বিরুদ্ধে চলে যাবে আর আপনার বন্ধুরা আপনার বিরুদ্ধে চলে যাবে। তাই অবশ্যই আমার কোনো রকম ইন্টেনশন ছিল না, আমি তাতেই সুখী। কিন্তু কিছুদিন পরে আবারও আরও একটা মুসলিম বন্ধুর সাথে দেখা, আর সুবহান আল্লাহ, যেহেতু সে ছিল অজ্ঞ, সে এমন একটা দেশ থেকে এসেছিল যেটা আগে ছিল কমিউনিস্ট দেশ, তাই তাদের ইসলাম কেড়ে নেওয়া হয়েছিল, তাই কিছুই জানতো না। আর সে তার অজ্ঞতার কারণে সে গালি দিচ্ছিল Jesus peace be upon him. সে আমাকে বলছিল আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তোমাদের প্রফেট হলো জেসাস আলাইহিস সালাম, তাই সে তাকে আক্রমণ করতো। আর আমি এতে খুব আপসেট হয়ে যেতাম। ভাবলাম ঠিক আছে বাড়ি যাই, আমি আমার নিজস্ব research করি আর আমি তার ধর্মের ভুল বের করবো আর তারপর তাকে আক্রমণ করব। তাই শেষ পর্যন্ত আমি ইসলামের খোঁজ খবর করলাম যাতে করে এর অবমূল্যায়ন করতে পারি। আর সুবহানাল্লাহ, প্রথম যেটা আমি দেখলাম যখন আমি ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করলাম যে একজন মুসলিম বিশ্বাস করে জেসাসকে, পিস বি আপন হিম। এখানে তো আমি চমকে গেলাম, ভাবলাম দাঁড়ান, যে জিনিসটা আমি খোঁজ করছিলাম তা হলো যে তারা বিশ্বাস করে না জেসাসকে, আর আমি তো বিশ্বাস করি জেসাসকে। ভাবলাম কোথাও কোনো ভুল হচ্ছে। আমি একটা ওয়েবসাইট খোঁজ করলাম, দেখলাম হ্যাঁ তারা জেসাসকে বিশ্বাস করে, তারা বিশ্বাস করে মোজেসকে, তারা বিশ্বাস করে সমস্ত প্রফেটকে। ভাবলাম ওয়েল, আমি এই পৃথিবীর বুকে রয়েছি 15, 16, 17 বছর ধরে, আর আমি একথা আগে কখনোই শুনিনি। তাই ভাবলাম আমাকে আরও কিছু খুঁজে দেখতে হবে। আর সেই প্রধান জিনিস যেটাতে আমি খুব খুশি হয়েছিলাম তা হলো ইসলামের ব্যাপারে দ্বিতীয় জিনিস, যে মুসলমানরা বিশ্বাস করে একটা গডে, আর তারা এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না। তারা বিশ্বাস করে তৌহিদে, আর এতে তারা ইতস্তত করে না। তারা বলে না কোনো নবী গডের কোনো অংশ, তারা বলে না গড একজন মানুষের রূপে আসতে পারে, তারা এরকম কোনো কথা বলে না। আর পৃথিবীর অন্য সমস্ত ধর্মগুলো কোনো না কোনো শিরক করে।
আপনারা দেখবেন ইহুদি ধর্ম যারা দাবি করে একেশ্বরবাদ, আর তারা বলে,
Hanefesh hayahud, nefesh Elohim.
যার মানে একজন ইহুদি নারী বা একজন ইহুদি পুরুষের আত্মা হলো গডের আত্মা। তারা মনে করে গডের আত্মা তাদের মধ্যে থাকে। তারা মনে করে তারা চোজেন পিপল। দেখুন মরমনিজম, একজন মরমন কি বিশ্বাস করে? তারা বিশ্বাস করে যে মানুষ আসলে হয়ে যায় গড। যদি আপনি ভালো হন তো আপনি গড। তাই তারা বিশ্বাস করে যে গড যার তারা এখন উপাসনা করছে, সে আগে ছিল একজন মানুষ, সেও একজন গডের উপাসনা করতো যে আগে ছিল মানুষ। কি করে একজন জ্ঞানী মানুষ এই কথা বিশ্বাস করতে পারে? প্রত্যেকটা ধর্ম শিরক করে কোথাও না কোথাও, শুধুমাত্র ইসলাম ছাড়া। আমি এটা একদম শুরুতে বুঝে গিয়েছিলাম। তাই আলহামদুলিল্লাহ আমি ইসলাম নিয়ে আরও বেশি বেশি পড়তে শুরু করলাম। আর আমি চেয়েছিলাম এই ধর্ম নিয়ে পুরোপুরি নিশ্চিত হতে।
So I read and I read and I read and I read and I read.
তাই এমন হলো যে আমার মুসলিম বন্ধুরা আমার কাছে এসে ফতোয়া চাইতো। তারা বলতো, মুসা, আমরা মুসলিমরা কি এটা করতে পারি? আর আমি বলতাম, হ্যাঁ হ্যাঁ, সহি বুখারিতে এটা বলেছে, ওটা বলেছে, সুবহানাল্লাহ। তাই আমি সত্যিই চেয়েছিলাম নিশ্চিত হতে, আমি জাস্টিস করতে চেয়েছিলাম, কারণ আমি চাইনি, বুঝলেন, একটা ধর্মে লাফিয়ে পড়তে আর পরে হয়তো এমন কিছু খুঁজে পাবো যেটাকে আমি বাতিল করে দেব। তাই কিছুদিন পরে একজন আমার কাছে এলো আর সে আমাকে একটা ভিডিও টেপ দিল, যেটা করেছেন ব্রাদার আব্দুর রহিম গ্রিন, কেন আমি ইসলাম গ্রহণ করেছিলাম। আর এটা দেখার পরে যে মুহূর্তে আমি এটা দেখা শেষ করলাম, বললাম, ম্যান, আমি তার সমস্ত কথাতেই সহমত পোষণ করছি, আর আমি নিজেকে আর খ্রিস্টান বলতে পারছি না। রিয়েলি খ্রিস্টানদের বিলিফ অনেক বেশি করাপ্ট। তাই আমি ছিলাম নিউট্রাল, আমি তখনও মুসলিম হইনি, কিন্তু খ্রিস্টানও ছিলাম না, আলহামদুলিল্লাহ আমি মাঝে ছিলাম। আর তখন থেকে আমি শুরু করলাম বাস্তবায়িত করতে মুসলিম উপাসনা আমার নিজের উপাসনার মধ্যে। কেন আমি নামাজ পড়বো না, সেজদা করবো না? আমি মসজিদে গিয়েছি, আমি দেখেছি মুসলিমরা কীভাবে নামাজ পড়ে। এমনকি আমি ঠিক করেছিলাম, যখন রমজান মাস এলো আমি ঠিক করলাম আমি রমজানের রোজা রাখবো। আর সুবহানাল্লাহ, আমি মুসলিম বন্ধুদের কাছে এলাম, তোমরা কি রমজানের রোজা রাখবে? আর তাদের বেশিরভাগ বললো না। আর আমি বললাম, আমি একজন নন মুসলিম, আমি রোজা রাখবো রমজানের গোটা মাস।
Subhanallah.
আর তাই তারা সবাই বললো, ওকে, আমরাও রোজা রাখবো ইনশাআল্লাহ। আর সেই গোটা মাস জুড়ে আমি আমার একটা বন্ধুর বাড়িতে যেতাম আর সেখানে ইফতার করতাম। আর মাশাআল্লাহ মুসলিমদের খাদ্য সবসময় সুন্দর হয়, তাই খাদ্য নিজেও একটা তবলিগের মাধ্যম। আর সুবহানাল্লাহ তার একটা বিরাট বড় লাইব্রেরি ছিল। আর আমি একটা বই পড়তে শুরু করলাম যেটা ছিল মিরাকেলস অফ the Quran. আর যে মুহূর্তে আমি এটা পড়া শুরু করলাম, আমি যেন আঠা দিয়ে আটকে গেলাম, আমি তা পড়া থামাতে পারছিলাম না। আর যে মুহূর্তে আমি এটা পড়া শেষ করলাম, যেন আমি যে এতদিন ইসলাম নিয়ে জানতাম হালাল হারাম, this or that, নবীদের কাহিনী, কিন্তু এই বিষয়টা পড়ে এটা যেন আমাকে দেখাচ্ছে, আল্লাহ আমাকে দেখাচ্ছেন এই বইয়ের লেখক নো বডি বাট আল্লাহ। আর যে মুহূর্তে আমি এটা পড়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ, আমি বললাম,
Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah. And alhamdulillah, that's basically my story of how I embraced Islam. So here I'll end inshallah. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi.